1141 বছর আগে আরবের মরুভূমির এক ছোট শহর মক্কায় জন্মগ্রহণ করেন এক এমন মানুষ যার জীবনের প্রতিটি লগ্না ছিল আল্লাহর পথে নিবেদন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের জন্য এক অম্লান দৃষ্টান্ত। তার ধৈর্য, ক্ষমা, সকলের প্রতি মায়া অনুভূতি আর আল্লাহর একত্বের প্রতি অবিচল বিশ্বাস আজও মানবজাতিকে পথ দেখায়। এই গল্পটি তার এমনই এক ঘটনার কথা বলবে যেখানে তিনি অসীম ধৈর্য ও করুণা প্রদর্শন করেছিলেন, যা আমাদেরকে জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় সাহায্য করে। মক্কার এক গরিব মানুষ যার নাম ছিল আমর, আল্লাহর রাস্তায় পৌঁছাতে আল্লাহর নবীর সন্ধান করছিল। আমর ছিলেন দারিদ্র্যের শিকলবন্দী, কিন্তু হৃদয় ছিল পবিত্র এবং ঈমান ছিল অবিচল। একদিন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান, আশা নিয়ে যেন তার জীবনে আলোর আঁচড় ফুটে ওঠে। কিন্তু তখন মক্কার কিছু কুচক্রী লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিরূপ আচরণ করছিল। তারা প্রায়শই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করত, কটাক্ষ করত এবং আমরকে সতর্ক করেছিল যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে না যায়। তবে আমর এসব কথা ভেবে পিছপা হননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমরর কথা শুনলেন, তিনি তার দয়াশীল দৃষ্টিতে তাকে বললেন, আমর, আল্লাহর রাসূল তোমার জন্য দোয়া করবেন এবং তোমার জন্য আমাদের সকলের আল্লাহর কাছে দোয়া করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি বৃহত্তর সহানুভূতি ও করুণা দেখিয়েছিলেন। কিন্তু ঠিক তখনই কিছু লোক এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা শুরু করল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য হারাননি, শান্ত থেকে সবাইকে শান্তি বজায় রাখতে অনুরোধ করলেন। আমর তার এই অনবদ্য ধৈর্য দেখে কাঁদতে শুরু করেন। তিনি বুঝতে পারলেন যে এই মানুষটি সত্যিই আল্লাহর সেরা দায়িত্বপালক। বছর গড়িয়ে গেল। আমরুর জীবনে আল্লাহর রহমত নেমে এল। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা থেকে অনুপ্রেরণা নিয়ে জীবনে নতুন পথ চলা শুরু করলেন এবং অবশেষে মক্কার অনেক মানুষ তার মতো দারিদ্র ও অনাহুতদের সাহায্য করতে উদ্যত হলেন।